Welcome, চলে এসেছি আমরা মোহনবাগান ক্লাব তাঁবুতে। সকলকে জানাই শুভ নববর্ষ।
সৌরমীর পক্ষ থেকে আমরা মোহনবাগান ক্লাব তাঁবুতে এখন রয়েছি। তো দেখে নাও তোমরাও যারা যারা এখন বাড়িতে রয়েছে,
যারা যারা আসতে পারোনি এবং অনেকেই হয়তো সকালবেলায় এসে ঘুরে গেছো, এবং দেখে নাও কীরকমভাবে আমাদের মোহনবাগানের ক্লাব তাঁবু কিভাবে সজ্জিত হয়েছে নববর্ষের প্রাককালে। দেখে নাও, কলা গাছ দেখতে পাচ্ছ, মেন গেট দেখতে পাচ্ছ। আমরা ভেতরে ঢুকছি, মোহনবাগান মন্দিরের ভেতরে ঢুকছি। দেখে নাও সুন্দরভাবে,
দারুণভাবে সজ্জিত হয়েছে এখানে চারপাশ। তো দেখো সবাই যে কত সুন্দর লাগছে।
দেখে নাও এখানে চিংড়ি মাছ দেখতে পাচ্ছ। ভেতরে তোমাদেরকে অনেকটাই দেখাবো, যতটা দেখানো সম্ভব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই লাইভের মাধ্যমে। তোমরা তাড়াতাড়ি লাইভে জয়েন হও এবং লাইভটাকে তাড়াতাড়ি শেয়ার করে দাও লাইভটাকে। দেখে নাও এইখানে ক্লাবের যে মেন তাঁবু, সেখানে তোমরা আমরা যাচ্ছি এগিয়ে, দেখে নাও। চলে এসেছি ক্লাবের লন বে, ক্লাবের মেন তাঁবুতে, যেখানে আসল জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ আমাদের পেজ থেকে লাইভ হচ্ছে। এবং এখানে তোমরা অনেকের সাথেই দেখো, এই যে হলো ট্রফিগুলো রয়েছে এখানে সামনে, দেখে নাও।
এবারে তোমরা দেখবে,
দেখো I S L trophy, shield, I S L shield এবং হকি টুর্নামেন্টের championship cup, Calcutta premier hockey লিগের কাপ দেখতে পাচ্ছ, I S L cup, big shield এবং হকি। তো এগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানে সুসজ্জিত রয়েছে সুন্দরভাবে এবং সবাই এসে এখানে ছবি তুলছে। দেখে নাও, তোমাদেরকে ভালো করে প্রতিটা জায়গা দেখিয়ে দিচ্ছি। দেখো, এই দেখো I love Mohun Bagan লেখা রয়েছে এখানে, এটা জল জল করে।
এরপরে আমরা ট্রফির রুমগুলো, ট্রফির রুমে যাব, ঠিক আছে, যেখানে সমস্ত ট্রফিগুলো রয়েছে।
দেখা যাক, যাই ট্রফি রুমে, ওখানে দেখা যাক কীরকম ব্যবস্থা রয়েছে। চলে এসেছি তাঁবুতে, এখানে সবাই বসে রয়েছেন।
এই যে এখানে রয়েছে প্রেসিডেন্টের তালিকা, প্রেসিডেন্টের তালিকা রয়েছে। এখানে রয়েছে মোহনবাগান রত্ন, মোহনবাগান রত্নের তালিকা। শেষ মোহনবাগান রত্ন পেয়েছেন দু হাজার চব্বিশ সালে সৌরভ গাঙ্গুলি এবং শেষ ওয়ার্কিং প্রেসিডেন্ট হচ্ছেন দেবাশিস দত্ত, দু হাজার বাইশ সাল থেকে রয়েছেন মার্চ মাসে। এবার পরবর্তী ইলেকশন দেখা যাক কে আসে। তোমরা দেখতে পাচ্ছ ক্লাব তাঁবু, ভেতরটা দেখতে পাচ্ছ। এখানটায় খুব সাইলেন্ট, ভেতরে সবাই রয়েছেন। এবং এখানে সামনের দিকে তোমাদের ট্রফি ক্যাবিনেটের কাছে নিয়ে যাচ্ছি। একটু কান কানে হয়তো আস্তে করে বলতে হচ্ছে, কারণ এখানে সবাই সুন্দরভাবে চুপচাপ রয়েছে। এখানে দেখে নাও, লিস্টগুলো দেখে নাও, কটা ট্রফি পেয়েছে মোহনবাগান, কি ট্রফি কটা পেয়েছে দেখে নাও ভালো করে। এবং এখানে ট্রফিগুলো রয়েছে, পুরনো সব আগের ট্রফিগুলো এখানে সজ্জিত রয়েছে। দেখে নাও, আইএসএল এর একটা লিগ শিল্ড রয়েছে আগের বছরে দু হাজার দশ দশম সিজনের। এবং এখানে ট্রফি ক্যাবিনেট রয়েছে। সুন্দরভাবে এই জায়গাটা সাজানো রয়েছে। এবারে এখান থেকে আমরা বেরিয়ে যাব, বেরিয়ে আমরা যাব ক্লাবের মাঠে, তাই তো?
মাঠে
দেখা যাক, সব যেন কিরকম চুপচাপ হয়ে রয়েছে। এই দেখো, এই জায়গাটায় সকালবেলায় অনুষ্ঠান হয়েছে, তোমরা হয়তো অনেকে দেখেছো। এখানটা আর এগিয়ে গেলাম না, এখন অনুষ্ঠান শেষ হয়ে গেছে। ঠিক আছে,
এবারে মাঠে যাব এবং মাঠে গিয়ে ওখানে দেখব, ঠিক আছে?
হ্যাঁ, একেবারে মাঠের সুন্দর ভিউ দেখাবো। আমরা আমরা একটু চলে আসি ক্যামেরায় নাকি?
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছ আমাদেরকে,
আমরা যাচ্ছি এবার, চলো যাই।
চলে আসছি আমরা, আমরা মাঠের দিকে এবারে এগোচ্ছি। মাঠে যাওয়ার আগে তোমাদেরকে একটা সুন্দর জিনিস, মাঠে যাওয়ার আগে একটা ভালো জিনিস দেখিয়ে দেবো তোমাদেরকে। ভালো জিনিস দেখাচ্ছি, দেখে নাও। যারা যারা আসতে পারছেন না তারা এই লাইভের মাধ্যমে দেখে নিতে পারেন এবং শেয়ার করে দিন যতটা সম্ভব। এই হলো ঐতিহাসিক অমর একাদশের মূর্তি, তোমরা দেখতে পাচ্ছ এখানে অমর একাদশের মূর্তি রয়েছে, ঐতিহাসিক অমর একাদশের মূর্তি। ঠিক আছে, এইটা দেখার পরেই আমরা চলে যাব মোহনবাগান মাঠে। তোমাদেরকে মোহনবাগান মাঠে নিয়ে যাচ্ছি।
ওইটা দিয়ে মেন মাঠের গেটটা দিয়ে আমরা যাবে, তাই তো? মেন মাঠের গেট দিয়ে যাচ্ছি, দেখি এখানটায় খুব সুন্দর দেখাবে মাঠটা।
এবার একটা দারুণ ভিউ পাবে একদম।
মাঠটা গিয়ে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে। এই দেখো, এই হলো মোহনবাগানের মাঠ। অশোক অশোকবাবু চলে এসছেন, ভদ্রেশ্বর মেরিনার্সের সভাপতি অশোকবাবু চলে এসছেন। দেখুন আমরা লাইভ শুরু করে দিয়েছি, শেয়ার করুন যতটা পারেন।
এই হচ্ছে মাঠে এখন
মোহনবাগান মাঠ, পতাকা দেখো পথ পথ করে পতাকা উঠছে, কি সুন্দর লাগছে পতাকাটা। এই যে স্টেডিয়ামটা দেখিয়ে দিচ্ছি, বাকেট সিটগুলো রয়েছে, এখান দিয়ে সবাই প্রবেশ করে। মেন একদম আমাদের প্রাণের মন্দির, অশোকবাবু কমেন্ট করেছেন আমাদের প্রাণের মন্দির। এই যে এটা হচ্ছে আমাদের প্রেস বক্স, এখান থেকেই লাইভ মোহনবাগান মাঠের সরাসরি সম্প্রচার হয়, লাইভ সম্প্রচারগুলো এখান থেকেই হয়। এবং আসো তোমাদেরকে মাঠে নিয়ে যাই, মাঠের ভেতরে চলে এসেছি মোহনবাগান মাঠ, দেখে নাও মোহনবাগান মাঠ। অনেকেই মোহনবাগান মাঠে চলে এসছেন।
পুজোটা
এবারে তোমাদেরকে নিয়ে চলে যাব যেখানে বার পুজো হয়েছে, সেখানেই তোমাদের বারের সামনে নিয়ে চলে যাব। লেফট সাইডের যে বারটাটি হচ্ছে ওখানেই বার পুজো হয় প্রতি বছর, এবছর ওখানেই হয়েছে বার পুজো। সকাল নটায় বার পুজোটা হয়েছে অনুষ্ঠিত, সকাল নটার একটু পরে দশটা নাগাদ। আমরা ওই সময় আসতে পারিনি, আমাদের একটু সময় লেগেছে, কিন্তু তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি তোমরা। এছাড়া আমাদের অনেক ছবি পোস্ট হবে আমাদের এই পেজে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। তো মোহনবাগানের মাঠটা তোমরা দেখে নাও, কত সুন্দর মাঠটা দেখতে পাচ্ছ। এখান থেকে দেখো সবাই বারের সামনে বার পুজো হয়েছে, ওখানে সবাই ছবি তুলছে। তোমাদেরকে সামনে থেকে সাক্ষী, সামনে থেকে তোমরা সাক্ষী হয়ে যাও। দেখতে পাচ্ছ এই যে বার এখানটায় হয়েছে, দেখো, ঠিক আছে। এই দেখো বাচ্চাটা দেখো নম করবে, ভয় পাচ্ছে। এই হলো বার, সবাই এসছেন, অনেকেই এসছে।
এবার আমাদেরকে একটু ফ্রন্ট ক্যামেরায় নিয়ে আমরা লাইভটা শেষ করো।
আমরা আমরা
প্রত্যেককে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং অনেক অনেক অভিনন্দন।
সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের এই লাইভটা শেষ করছেন। সাথে থাকুন, পাশে থাকুন। জয় মোহনবাগান।